অনলাইনে KYC আপডেট করার নামে প্রতারণার শিকার হয়েছিলেন এক পৌর। ওয়েবেলের অবসরপ্রাপ্ত কর্মী এই পৌরের বাড়ি অশোকনগর থানার বনবনিয়া এলাকার গাঙ্গুলি মোড়। এই পৌর 8 তারিখে হঠাৎ একটি ফোন পান, তার ব্যাংকের বিস্তারিত ট্রানজ্যাকশনের সব কিছুই প্রতারকদের নখদর্পণে, যা শুনে তিনি বিশ্বাস করেন এবং সেই প্রতারণার ফাঁদে পড়ে 5,16,000 টাকা খুইয়ে বসেন। তারপরেই পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। আজ অশোকনগর থানার পুলিশ তার হাতে প্রথম ধাপে 50,000 টাকা ফিরিয়ে দিল। আর এই টাকা ফিরে পেয়ে উচ্ছ্বসিত সেই পৌর জানালেন, কোনোদিনও ভাবেননি যে টাকা ফেরত পাবেন। এখন বাকি টাকা ফেরত পেলে তিনি চিরজীবন পুলিশের কাছে কৃতজ্ঞ থাকবেন।
সাইবার ক্রাইম, মানুষকে সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং মানুষকে সতর্কও করতে হবে অন্য মানুষকে যারা একটু বোঝে কম। কারণ যেইভাবে গত 8 তারিখে অশোকনগর থানার এলাকায় গাঙ্গুলি মোড়ের ওখানে এক ভদ্রলোকের টাকা জালিয়াতি হলো এবং আজকে ধন্যবাদ জানাবো যে অশোকনগর থানার মাননীয় অফিসার ইনচার্জ চিন্তামণি নস্কর সাহেবকে, যে তার তৎপরতায় এবং টিম অশোকনগর থানার তৎপরতায় সেই ক্রাইম হয়ে টাকা চলে যাওয়ার 50,000 টাকা তিনি রিটার্ন করতে পেরেছে।
আমরা অ্যাকাউন্টটা করে দিচ্ছি আপনাকে। আমি ভাবলাম ঠিক আছে, আমার তো যেতে হবে না, ভালোই হলো। তখন ওনারা কিছুক্ষণ পর একটা ওটিপি দিল, বললো আপনি ওটিপিটা বলুন, বলে দিলাম, বাস ঠিক আছে। তারপরে আমাকে একটা মেসেজ পাঠালো যে your KYC is updated. আমি thank you বলে দিলাম। তারপরে দুদিন পর আমি দেখি আমার সেভিংস অ্যাকাউন্ট থেকে 36,000 মানে ডেবিট দেখাচ্ছে। তখন আমি সঙ্গে সঙ্গে ব্যাংকে গেলাম। দুদিন পরে বলছে আমার এটা কী করে হলো? হ্যাঁ, তখন বললো ও এটা হয়েছে, তারপরে আমার ফিক্সডে দেখুন তো। তো বলে আপনি তো লোন নিয়েছেন। বলে কোথা দিয়ে আমি লোন নিলাম? আপনার ব্যাংকে আমার টাকা রয়েছে, আমি লোন নিলাম কোথা দিয়ে? বলে দেখান। তখন ওরা সব বের করে আপনি লোন নিয়েছেন। বলে এটা কী করে সম্ভব হয়? আমি একটা মেসেজ পেলাম না, আপনার 10 টাকা ঢুকলে বা মাইনাস করলে আপনার প্রায় মেসেজ দেন, আমার একটা এতগুলো টাকার এগেনস্টে আপনি লোন করে দিলেন উইদাউট my concern, আমাকে একটা মেসেজ পাঠালেন না, একটা ফোন করলেন না, এমনি সময় টাকা তুলতে না গেলে আপনারা মানা করেন, এটা কী করে হলো? বলে এটা হয়ে গেছে, এই এই হয়েছে। তারপরে আমাদের দেখালো যে আমার টাকাটা আমার ফিক্সড তুলতে পারিনি, ওরা আমার এগেনস্টে লোন নিয়েছে, লোন নিয়ে পাঁচটা অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছে। সৌভাগ্য আমার এখানে অশোকনগর থানার যে আমাদের ভাস্করবাবু এবং বড়বাবু, যারা অনেক কষ্ট করে হ্যাঁ, মানে বলার নেই আমার কিছু, যেটা এত কষ্ট করে আমার টাকা উদ্ধার করে দিয়েছে 50,000 টাকা।
আপনার টাকাটা কিছু উদ্ধার করে।
আমি আশা করি আরটাও ওনারা পারবেন এই আশায়।
আর কত বাকি থাকলো?
ওই 5 লাখ 16 থেকে 50 বাদ দিলে যা হয়। মানুষের জন্য বলবো যে এই ধরনের ব্যাংককে বিশ্বাস করা যায় না, কারণ এদের সফটওয়্যার খুবই দুর্বল। তার জন্য সাধারণ মানুষ আমরা সাফার করছি। আজকে হ্যাঁ 50,000 টাকা আমরা রিকভার করে দিয়েছে।
50,000 টাকা পেয়ে।
আমি আশা করি আমরা ওনারা করতে পারবেন।
কি করেন আপনি?
আমি রিটায়ার পার্সন, ওয়েবেলে কাজ করতাম।
বাড়ি কোথায়?
আমার বাড়ি বনবনিয়া, বনবনিয়া গাঙ্গুলিপুর, গাঙ্গুলি বাড়ি।
কতদিন আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনা হয়েছে, আমাদের মেসেজটা এসেছিলো 8 তারিখ।